Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, আর আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং বলো। Good morning. তো আজকে হচ্ছে দিনটা বৃহস্পতিবার, মানে অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার। মানে বুঝতেই পারছো কাজ একটু বেশি, এই নাতা ঝাঁটা ধোয়া যা যা হয় আর কি, রোজই হয়, আজকে একটু বেশি হবে। আর তোমাদের দাদাভাই চলে গেছে, টিফিনেও কাজে চলে গেছে। তো সকাল থেকে ভিডিওটা করতে পারি, এত ঠান্ডাতে না, মানে উনুন জ্বালি যাই জ্বালি মনে হয় যেন ঠান্ডাতে ওখানেই বসে যাই, আর কিছু করতে ভালো লাগে না। ভীষণ ঠান্ডা পড়েছে এখানে। তো একটুখানি আজকে তাও রোদের পরশ দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো, বুঝতে পারছো তো? একটুখানি রোদের পরশ আজকে তাও দেখা যাচ্ছে অন্য দিনের তুলনায়। তো চলো কাজগুলো, ওকে যখনই কথা বলতে বলবো আর কথা বলবে না, চুপ করে যাবে, মানে কি। তো চলো আজকের কাজগুলো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো তারপর দেখো যেমন কথা তেমন কাজ, লেগে পড়লাম কাজে। মাম্মাম দেখো ওখানে বসে আছে, এবার বিছানাটা গুছিয়ে নেব। আজকে বৃহস্পতিবার, তোমাদেরকে তো আগেই বললাম, তো অনেক কাজ বাকি। আর একটা মজার কথা শুনবে, আমি ভিডিওটা করেছি বাড়িতে আর ভয়েসটা এসে দিচ্ছি এই বাড়িতে। মানে কী হারে আমি ভিডিও করছি ভাবো, একটুও সময় দিতে পারছি না। তো যাই ভিডিও এই দেখো। তো মাম্মাম দেখো কিছুতেই নামতে চাইছিল না, তারপরে ওকে জোর করে নামালাম। বিছানার পাতলিটা আজকে চেঞ্জ করে দেবো, কারণ অনেক 2-3 দিন হয়ে গেল। যেহেতু মাম্মামকে নিয়ে থাকি তাই বেশি দিন রাখি না, 2-3 দিন ছাড়াই পাল্টে দিই। আর এটা হচ্ছে প্লাস্টিক, পুরো অল বেড প্লাস্টিকটা। তো শুধু এই পাতলিটা পাতলেই আমার হয়ে যাবে। আমি এখন দেখছি ভিডিওটা এডিটিং করতে এসে যে ঘরে কত ধুলো। তো দেখো কারেন্টটাও এসে গেছে, এবার সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে দেখাচ্ছি কীভাবে গুছালাম। মামামকে নিয়ে কাজ করা মানে বুঝতে পারছো তো, ও আমার অর্ধেক কাজ করেই দেয়, মানে আমাকে বেশি কাজ করতেই হয় না, আমার মেয়েই আমার সব কাজ করে দেয়। তো এগুলো সব ভালো করে গুছিয়ে রাখছি। এগুলোতে এখনও জানলাগুলোতে পর্দা লাগাতে হবে, ভীষণ ঠান্ডা। আর মামামকে নিয়ে থাকি তো ঠান্ডা এত না, ওর মানে সর্দিও পড়েছে, কাশছে মেয়ে আমার, ওগুলো পর্দা করতে হবে। তো ভালো করে এটা গুছিয়ে নিয়ে তারপরে ওইদিকে আরও কাজ আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
ওখানে একটা কিছু করছে মাম্মা, আমার ঠিক এখন মনে পড়ছে না, কিন্তু ও কিছু একটা ওখানে করছিল। তো চলো তোমরাও দেখে নাও ঠিক করে বিছানাটা গুছিয়েছি নাকি। এই দেখো হয়েছে। তো দেখো ঘরের এই অবস্থা, এদিকে জামা কাপড়, এদিকে পেটিটাকে তুলবো, আর এই যে এখানে জামা কাপড়। তো চলো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, ভিজিয়ে রাখলে ততক্ষণে সব কাগজগুলো করে নেবো, দিয়ে তারপর জামা কাপড়গুলো ধুয়ে নেবো। দিলে ততক্ষণ জামা কাপড়গুলো ভিজানো থাক, তাই না? তো এইগুলো ভিজিয়ে নিই তাড়াতাড়ি। আর আজকে অনেকগুলোই হয়েছে জড়ো, আর রোদটাও ভালো পড়েছে। চেষ্টা করি তাড়াতাড়ি ধুয়ে মেলে দেওয়ার, কারণ শীতের রোদ পালিয়ে যায় যেন, বেশিক্ষণ রোদ পাওয়া যায় না শীতকালে। তো সবগুলো একদম ভিজিয়ে দিই, দিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। আর মেয়ে আমার পিছু ছাড়ে না, এখন এই ঘরে তো কাউকে অতটাই আশেপাশে চেনে না, আর ওর খেলনাগুলোও আনা হয়, ও আমার পিছুতেই ছাড়ে না, সবসময় আমার পিছু পিছু ঘুরতেই থাকে। তো চলো, ওই দেখো, দেখছো, ও ঠিক মানে ওর কাজটা করেই যাবে। আমাকে আমার কাজটা আমি করি, আর ও হচ্ছে আমার কাজ আরও বাড়াতে সাহায্য করে। এই হচ্ছে আমার মেয়ের ক্রেডিট। তো ঘরটা এবার ঝাঁট দিয়ে দেবো, তার আগে সব একটা একটা করে জিনিস বার করছি। কী কাজ কী কাজ, মেয়েদের যেন সারাদিন সংসারের কাজ গুছাতে গুছাতেই হয়ে যায়, তাও দিনের শেষে শুনতে হয় সারাদিন কী করো, সে বাড়িতে থাকি একরকম কাজ, এ বাড়িতে এসছি আরেক রকম কাজ। বলে কি এখানে নাকি কাজের খুব বেশি নেই, অল্প, কিন্তু দেখো কাজের যেন শেষ নেই। একটা হাউসওয়াইফ মেয়ে কী কী করে সেটা শুধু মেয়েরাই জানে, কিন্তু একটা মেয়ে কোনো দিন আরেকটা মেয়ের কষ্ট বোঝে না, এটাও আমি দেখেছি। সেটা কেন বোঝে না তারাই জানে, কিন্তু দেখো একটা সংসারে কতটা কাজ সেই মেয়েটা জানে, আর আর কেউ জানে না, আর কেউ জানে না। তারপরে তো তারপর দেখো ঘরটা মুছে নিই ভালো করে। আমি রোজ চেষ্টা করি একদম খাটের তলা থেকে মোছার, কারণ মাম্মাম ঢুকে যায় জানো তো, ওর যখন ইচ্ছা হবে দেখবো ওর তলায় ঢুকে বসে আছে। এ করে নোংরা রাখি না, চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার। আমি সেখানেও তাই করতাম, এখানেও আমি তাই করব, কারণ ছোটো বাচ্চার ঘর আমি মনে করি পরিষ্কার রাখাই ভালো, ওরা তো নোংরা করবেই, তাই না? তো ঘরটা তাড়াতাড়ি মুছে নেব, আর সেদিকে তো কাজ পড়েই আছে। আর মাম্মামকে কী করেছি জানো? দাঁড়াও ও আসবে এক্ষুনি, তোমরা দেখতেই পাবে মেয়ে আমার কত কাজ করে দেয়। ও এসে ফোনটা ফেলে দেবে, দিলে আর ভিডিওটা আমি করতে পারবো না। ফোনটা ফট করে নিয়ে ফেলে দেবে। আমি বোর্ডের উপরে রেখেছিলাম ফোনটা, ও নিয়ে আর ফেলে দেবে ফোনটাকে। দাঁড়াও তোমরা বুঝতে হয়তো পারবে।
তো তারপর দেখো এখানের অবস্থা, এই যে ঘর মুছে রাখা বালতির জলটা, সেদিকে বাসন পড়ে, আর এখানে তো কাপড়গুলো ভিজিয়েই রেখেছি। তো চলো এক এক করে এই পাশটাও গুছিয়ে নিই। তো সব কাজ কমপ্লিট করে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আর বাসনও ধুয়ে নিয়েছি, ঘর দোরটাও পুরো ঝাঁট দিয়ে দিলাম। আর ততক্ষণ আমি কী করেছিলাম জানো, ফোন দিয়ে মাম্মামকে বসিয়ে রেখেছিলাম, দিয়ে আমি কাজ করেছি। তো ফোন তো আমার একটাই, ওকে না বসিয়ে রাখলে ও এসে আমার সাথে জল ঘাঁটবে, সেটা তো আমি হতে দিতে পারি না, তাই না? এই 8:30 9টা বাজে। তো দেখো এই যে বাসন এগুলো ধুয়ে নিচ্ছি, এটা হচ্ছে পুজোর বাসন, আজকে বৃহস্পতিবার বললাম না ঠাকুরমশাই আসবে, তো এগুলো সব ধুয়ে মুছে রাখছি, জল ঝরাতে দিয়ে দেবো। আর ঠাকুরমশাই বলেছে 12টা একটা 1টা 1:30 বাজবে, 12টা না সরি 1টা 1:30 বাজবে, কিন্তু টাইমে আসবে না আমি জানি, ও 3টে 4টে বাজাবে। তোমরা সবসময় দেখবে বামুন আর ঠাকুর কোন ওই ঠাকুরমশাই কোনো দিন আর ডাক্তার কোনো দিন ওরা টাইমে আসে না, ওরা বলে এক টাইম কিন্তু কোনো দিন টাইমে আসে না। এই দুজন হচ্ছে ডাক্তার আর বামুন, ওদের কী যে কথার দাম ওরাই জানে। তো দেখো জামা কাপড়গুলো ধুয়েছিলাম, এবার মেলা দিয়ে দেবো। ওই দেখো মেয়ে এসছে মেলতে, খোলা ছাদ দেখছো তো। তো জামা কাপড়গুলো মেলা দিয়ে আবার নিচে যাব। রান্না করেই নিয়েছিলাম সকালে একবারে, শুধু মাম্মামের জন্য একটুখানি আলু ভাজবো, ব্যাস হয়ে যাবে। এ পাশটা ভিউটা এত সুন্দর না, যদি তোমাদেরকে দেখাতে পারতাম খুব ভালো লাগতো। তো দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে সব।
স্নান ফান করে নিলাম। আর এই দেখো জামা কাপড়গুলো শুকোতে দিতে এসেছিলাম, এই যে তো সব দেওয়া হয়ে গেছে।
আর
আর মাটা আমার সঙ্গে এসছে, তো ওকে নিয়ে বেশিক্ষণ খোলা ছাদে থাকবো না, দেখতেই পাচ্ছ এটা পুরো খোলা। তো ওকে নিয়ে এবার নিচে চলে যাব, তারপর নিচে গিয়ে অন্যান্য কাজ আছে। আজকে পুজোর বাসনগুলো তো ধুয়ে রেখে এলাম, এখনও অবধি আজকে ধান পাল্টানো হবে, প্রথমটাই করি এটাই করব। তো চলো সেগুলো করে নিই।